একটি গাধা ও একজন রাজা নিস্তার পর্বের দিন ছিল জেরুসালেম মানুষে ভর্তি হয়ে গেছিল একদিন যিশু তাঁর শিষ্যদের নিয়ে জৈতুন পর্বতে পৌঁছলেন সেখান থেকে তিনি জেরুসালেম দেখছিলেন সেখানে দুই শিষ্যকে বললেন একটা গাধা খুঁজে আনতে তারা একটা গাধা খুঁজে নিয়ে এলো আর তাদের জামাগুলো গাধার পিঠে রেখে একটা গদি বানাল যিশু গাধার উপর চড়ে বসলেন যেন ঈশ্বরের বাক্য পূর্ণ হয় হে জেরুসালেম দেখো তোমার রাজাকে যিনি গাধায় চড়ে আসছেন যীশু গাধার পিঠে চেপে যেরুসালেমের পথে চললেন তার সেই সব আশ্চর্য কাজ স্মরণ করে নগরের মানুষ তার সফর সঙ্গী হল তাকে সম্মান জানাবার জন্য তারা তাদের জামা আর খেজুর পাতা রাস্তায় বিছিয়ে দিল তারা ভেবেছিল যে যিশু তাদের সেই উদ্ধার কর্তা তাই তারা চিৎকার করে বলতে লাগল হো সান্না তাঁর গৌরব হোক যিনি প্রভুর নামেতে আসছেন ইসরায়েলের রাজার গৌরব হোক ফরিসিরা রেগে গিয়ে বললেন গোটা বিশ্ব ওকে অনুসরণ করছে যিশু তুমি ওদের চুপ করতে বলো যিশু উত্তর দিলেন সবাই চুপ হয়ে গেলেও ওই পাথরগুলো আমার জয়গান গাইবে